সিরাজনগর নয়াচর উম্মুল কুরা ফাজিল মাদ্রাসা মাঠে আদিয়াবাদ উলামা পরিষদ কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলনে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করবেন শেখুল হাদিস ইবনে শেখুল হাদিস, কারা নির্যাতিত মজলুম জননেতা আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ। আগামীকালের ইসলামী মহাসম্মেলনে প্রধান আলোচক হিসেবে উপস্থিত থাকবেন এদেশের লক্ষ কোটি যুবকের হৃদয়ে স্পন্দন, আহলে সুন্নাত ওয়াল জামাতের বলিষ্ঠ কণ্ঠস্বর, বৃহত্তর উত্তরার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান জামিয়াতুল মানহালের প্রতিষ্ঠাতা পরিচালক ও শেখুল হাদিস আল্লামা মুফতি কিফায়াতুল্লাহ আজহারি হাফিজাহুল্লাহ, ঢাকা। ওলামা পরিষদ আদিয়াবাদের আগামীকালের ইসলামী মহাসম্মেলনে যোগ দিন সকলে। মজলুম জননেতা আল্লামা মামুনুল হকের মাহফিলে যোগ দিন সকলে। মুফতি কিফায়াতুল্লাহ আজহারির মাহফিলে যোগ দিন সকলে। আজকে ইতিমধ্যেই আমাদের মাহফিলের যত ব্যবস্থাপনা আছে, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ তাআলার খাস মেহেরবানিতে আমাদের সকল কার্যক্রম সুন্দরভাবেই সমাপ্ত হয়েছে। সময়ের অপেক্ষা মাত্র। পূর্ব দিগন্তে ইনশাআল্লাহ সূর্য উঠবে, সুবহে সাদিকের মাধ্যমেই নতুন একটি দিনের শুরু হবে। ওলামা পরিষদের বলিষ্ঠ আওয়াজে ইনশাআল্লাহ আদিয়াবাদ ইউনিয়নে আগামীকালে সুন্দর একটি পরিবেশ সৃষ্টি হবে, আমাদের দৃঢ় বিশ্বাস। এই জন্য আমরা মাইকের সাউন্ড যে পর্যন্ত যাচ্ছে, আপনাদের কাছে করজোড়ে অনুরোধ থাকবে, আগামীকাল জুমার নামাজ ইনশাআল্লাহ আমরা মাঠে পড়ব, আমাদের সাথে আপনারাও মাঠে জুমাতে শরিক হবেন এবং ইতিহাসের স্মরণকালের এই শ্রেষ্ঠ মহাসমাবেশের সাক্ষী হওয়ার জন্য ইনশাআল্লাহ আমরা সকলেই জুমার নামাজই আমাদের এই মাঠে পড়ার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব।